তো hello what's up guys, welcome back to my another video. দেখতে পাচ্ছেন আমরা থাম্বনেল দেখে তো আপনারা বুঝিয়ে গেছেন এটা কোন টপিকের ভিডিও হচ্ছে। হ্যাঁ গাইস, আমাদের ওই স্কেলেটন লেগো টু লিজেন্ড লেগো পুশের পার্ট 2। এই পার্ট 2 আমরা আর্চার 7 টু আর্চার 8 লেগো পর্যন্ত পুশ করব। দেখতে পাচ্ছেন আমরা ফার্স্ট অ্যাটাকের দিকে চলে যাচ্ছি। আমাদের নেটে একটু প্রবলেম দিচ্ছে। এই যে দেখুন ফার্স্ট অ্যাটাকটা চলে আসছে। তো আমরা ফার্স্ট অ্যাজ ইউজুয়াল লাইফ রিজেনগুলো লাইফ রিজেন এই আমরা কুইনটা সেরে আমরা অ্যাটাক করা শুরু করি। সবগুলো অ্যাবিলিটি কভার হয়ে গেছে। এখন আমরা ওয়াটার পুশ করে দেবো। ওয়ারিয়ার আছে আমাদের কাছে, ওয়ারিয়ার আমাদের কাছে পাচ্ছেন যাচ্ছে। এটাতে জাস্ট 80% কোয়ালিটি হবে মনে হয়, তারপরে তো ফার্স্ট দেখি দেখা যাক। আমাদের ফার্স্ট অ্যাটাকটা খুব একটা ভালো হলো না, এটা দেওয়া আমাদের একটু ভুল হয়েছে, পজিশনটা নেওয়া হয়েছে, এই কথাটা পজিশন হয়ে গেছে। যাই হোক, আপনারা ম্যানেজ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই এক্সবোটা, তিনটা এক্সবো মিলে কুইনকে শেষ করার চেষ্টা করছি, দেখতে পারেন শেষ হয়ে গেছে।
আমরা ইন্ডিয়াতে পেয়ে গেছি, 14টা ট্রফি পেয়েছি মাত্র। দেখা যাক, আর আমাদের হাতে 7টা অ্যাটাক আছে। তো নেটে প্রচুর প্রবলেম দিচ্ছে গাইস, এই গেম ক্র্যাশ করেছে মনে হয়। দেখতে পাচ্ছেন আমরা একটা বক্স পেয়েছিলাম, বক্সটা ওপেন করব। বক্সটা ওপেন করে আমরা ডার্ক লেজার পেলাম 9390টা। এখন আমরা ভুল করে এই অ্যাটাকটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা এই ভুল করে আবার রিটার্ন হোম দিয়ে দিয়েছি, ভুল করে মাল্টিপ্লেয়ার বাটালে অ্যাটাক দিয়েছিলাম। তো সেকেন্ড অ্যাটাকের দিকে আমরা চলে এলাম, দেখতে পাচ্ছেন সেকেন্ড অ্যাটাক রানিং হয়ে যাচ্ছে। সেকেন্ড অ্যাটাক চলে এলো। দেখতে পাচ্ছেন এয়ার ডিফেন্স বেবি, একটা এয়ার ডিফেন্স আমরা কি করবো, কুইন ছেড়ে দিব। এরকমভাবে আপনারাও অ্যাটাক করতে পারেন। দেখতে পাচ্ছেন খুব কাটতে হবে। এয়ার ডিফেন্সটা জেনে নিই। এয়ার ডিফেন্সটা একটা ইউনিট মুভ করে দেন ওই যে কুইনের পাওয়ার নিতে পারে, পাওয়ারটা নিতে পারবে। তো দেখতে পাচ্ছেন একটা এয়ার ডিফেন্স দেখতে পাচ্ছেন যে কিং এই অ্যাটাকটা করে 2 স্টার নিতে পারবো। 2 স্টার নেওয়ার করতে পারবো। আমরা সাথে যেমন আমরা সাথে দেখতে পাচ্ছেন যে একটু ডাবল করে ডিসপ্লে করার চেষ্টা করছি। এই তো এভাবে আমরা অলরেডি মাল্টিপ্লেয়ার আছে একটা, মাল্টিপ্লেয়ার পাবে টাওয়ার। হ্যাঁ গাইস, 96% হলো, বাট 3 স্টার হলো না। ছি ভাই, অনলি 15টা ট্রফি দিয়েছে ভাই। 2 স্টার না হলে এত কম ট্রফি দেয়। তো দুইটা অ্যাটাকে মাত্র 29টা ট্রফি নিতে পেরেছি। দেখতে পাচ্ছেন আমরা থার্ড অ্যাটাক করার আগে রেইনফোর্সমেন্টগুলো দিয়ে এক্সট্রা টপসগুলো নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের থার্ড অ্যাটাকটা কেমন কি আসে দেখি। নেটে প্রচুর প্রবলেম দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন চলে এলো আমাদের থার্ড অ্যাটাকটা। থার্ড অ্যাটাকটাতে দেখতে পাচ্ছেন প্লেয়ার ডিসপ্লে আমরা পুরোটা ডিসপ্লে হচ্ছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখন আমরা এদিক দিয়ে এই বেলুনটাকে ছেড়ে দেবো। সুপার বেলুন, বেলুনটাকে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন বেলুনটা তো দেখতে পাচ্ছেন ওয়ার্ডেন আমাদের অলরেডি লাইন আছে এখন অলরেডি একটা 3 স্টার 100% একটা দেখা যাচ্ছে। তারপর যে অলরেডি 98% করেছি, পুরো ডিস্ট্রয় অ্যান্ড 100% কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন আপনারা দেখলেন তিনটা অ্যাটাক। এই যে 3 নম্বর বক্সটা খুলে নিলাম। তো এইভাবে আমরা অনেকগুলো অ্যাটাক দিয়েছি। আজ 5 দিন পরে চলে এলাম আপনাদের আমরা এই আরেকটা অ্যাটাক দিয়ে দিচ্ছি, আপনাদের দেখাবো। এই দেখতে পাচ্ছেন 8 হয়ে গেছে। এখন পরবর্তী পার্টের জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকেন। ইনশাল্লাহ তাড়াতাড়ি পার্টটা দেওয়ার চেষ্টা করবো। লিডার বোর্ডটা দেখিয়ে দিচ্ছি।